আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার নির্দেশ দিয়েছেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার নিদর্শন হলো সেই নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করা। এই জন্য হাদিস শরীফে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আরশের নিচে ওই ব্যক্তি ছায়া পাবে যেই ব্যক্তি আমি নবীর উপর দরুদ শরীফ পাঠ করবে। তাহলে আমরা প্রিয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বিপদ সৃষ্টি করেছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য। বিপদে বান্দার মর্যাদা বৃদ্ধি করা হয়, বান্দা যখন বিপদের সময় ধৈর্য ধারণ করে থাকে। আমরা এই ভিডিও থেকে এমন একটি দরুদ শরীফ আমরা শিখে নিব। এই দরুদ শরীফ সম্পর্কে বর্ণিত হয়েছে, কেউ যদি এই দরুদ শরীফ সকাল সন্ধ্যা 100 বার পাঠ করে তাহলে তার বালা মুসিবত দূর হবে। তাহলে চলুন আমরা দরুদ শরীফটি শিখে নেই। দরুদ শরীফটি হচ্ছে,
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد وبارك وسلم.
এই দরুদ শরীফটি অত্যন্ত একটি ছোট্ট দরুদ শরীফ। এই দরুদ শরীফখানা সকাল সন্ধ্যা 100 বার পাঠ করুন, তাহলে মহান রব্বুল আলামিন এই দরুদ শরীফের বদৌলতে বালা মুসিবত দূর করে দিবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।